এই বৃষ্টির দিনে কাঁকড়াও অনেক পাওয়া যায়, আর কাঁকড়ার যদি তেল ঝাল একটা recipe হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই কাঁকড়া একদম ঝাল ঝাল recipe বানাবো, আর তার জন্যই দেখো প্রথমে টমেটো, পেঁয়াজ সবগুলোকে কেটে নিচ্ছি। আর পেঁয়াজগুলো কিন্তু বেশ খানিকটা পরিমাণই লাগবে, প্রায় চারটে পেঁয়াজ আমি নিয়েছি আর সেগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কিছুটা পেঁয়াজ রেখে দেব আর কিছুটা পেঁয়াজ আমি একটু মিক্সার জারের মধ্যে একটুখানি ফাইনলি চপ করে নেবো, মানে একদমই ছোট ছোট করে চপ করে নেবো। আর এখানে দেখো এক মুঠো পরিমাণ আমি রসুন দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। আমার এই চপারটা ইউজ করতে খুবই ভালো লাগে, কারণ এটা ইলেকট্রিক না, ব্যাটারিতে চলে, মানে চার্জেবল, আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর এটা ইউজ করতেও খুবই ভালো লাগে।
দেখো
কত তাড়াতাড়ি পেঁয়াজগুলো একদম ফাইনলি চপ হয়ে গেছে। এবার আমি টমেটোটার একটা পিউরি বানিয়ে নেবো। আগের দিন আমি কিছুটা কাজ সেরে রেখেছিলাম, মানে আগের দিন কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে একদম ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজের থেকে নামিয়ে একটুখানি নর্মাল করে নিয়েছি, তারপর একটা ভান্ডের মধ্যে এটাকে ঢেলে নিয়েছি। আমি এটার মাঝখানে কাটলাম না, আপনারা চাইলে মাঝখানটা একটু কেটে নিতে পারেন, কারণ কাঁকড়াটা অনেক বড়।
কেন
জানি আমার মনে হয় এরকম করে খেতে বেশি ভালো লাগে। তারপর উপর দিয়ে একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি আর নুন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাত দিয়ে অনেক সময় মাখালে একটু লেগে যাওয়ার ভয় থাকে, তাই আমার মনে হলে একটুখানি গামলাটা ধরে একটু নাড়িয়ে দিই, তাতে করে হলুদ আর নুনটা বেশ ভালো মতো করে মিক্স হয়ে যাবে।
যাবে।
কাঁকড়া ভাজতে কিন্তু অনেকটা পরিমাণ তেল লাগে। আর এখানে দেখো কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণ তেল নিয়েছি। তেলটা গরম হয়ে এসছে, এবার একসাথে কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে অল্প অল্প করে দিচ্ছি, আবার এটা ভাজা হয়ে গেলে আবার যে বাদবাকিটা সেটাকে ভেজে নেব।
অনেকে
অনেক রকমভাবে কাঁকড়া রান্না করে থাকেন, আমার যেটা মনে হয় কাঁকড়া একটু মিডিয়াম ফ্লেমে একটু লাল লাল করে ভাজলে খেতে বেশ ভালো লাগে।
আর
যেহেতু কাঁকড়ার স্বাদটা একদমই চিংড়ি মাছের মতো, মনে হয় যেন একদমই চিংড়ি মাছ খাচ্ছি, আর এর টেস্টটাও যেন খুবই ভালো লাগে। বাদবাকি যেগুলো আছে সেগুলোও দেখো ভাজা হয়ে গেছে। আর একটু তেল অ্যাড করে দিচ্ছি অল্প করে, আমি এখানে বেশি পরিমাণ তেল দিচ্ছি না, লাস্টে একটা জিনিস অ্যাড করব তার জন্যে। এখানে আমি যে আলাদা করে পেঁয়াজটা রেখেছিলাম সেটাকে একটু ভেজে নিচ্ছি। এটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি যেই চপ করে রেখেছিলাম পেঁয়াজগুলো সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এই পেঁয়াজ কষানোটা কিন্তু অনেকক্ষণ সময় ধরে করতে হবে, পেঁয়াজটা যাতে একদমই মজে যায় আর কালারটা একদমই চেঞ্জ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে যেতে হবে। এর জন্য আমি একটুখানি নুন দিয়ে দিয়েছি। দুটো টমেটো দিয়ে যে পিউরিটা বানিয়ে রেখেছিলাম এবার সেটাকে অ্যাড করে দেবো। আদা, লঙ্কা, জিরে বাটা প্রায় তিন চামচ পরিমাণ আমি এখানে দিয়ে দিয়েছি। সবগুলো একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তাই জন্য আলাদা করে আর দেখালাম না। এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে কষিয়ে নিতে হবে। আর এক চামচ পরিমাণ এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি বেশ কালারের জন্য। আর যেহেতু কাঁকড়া সেই জন্য একটু কালার না হলে দেখতে একদমই ভালো লাগবে না। আর এখানে আমি এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো, মানে ভাজা ধনের গুঁড়ো অ্যাড করে দিলাম।
এটা একটু ভাজা আছে তাই জন্য পরে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার আমি জলটাকে দিয়ে দিচ্ছি। তোমাদের মনেই হতে পারে তেলটা একটু কম, কিন্তু আমি এখানে তেলটা একটু কমই দিয়েছি। আর বেশ খানিকটা পরিমাণ একটুখানি জল দিয়ে দিয়েছি, প্রায় এখানে দুই আড়াই কাপ জল হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো প্রায় পাঁচ মিনিটের জন্য, একদম মিডিয়াম ফ্লেমে, যতক্ষণ না পর্যন্ত ভালো করে টকবক করে ফুটে আসছে আর একটু সেদ্ধও হয়ে যাবে আর পেঁয়াজগুলো একটু গলে যাবে। দেখো এবার মনে হচ্ছে হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে একদমই মিডিয়াম করে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এক চামচ পরিমাণ এখানে গরম মশলার গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো এক চামচ বা দেড় চামচ পরিমাণ ঘি। এই ঘিটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। কাঁকড়ার মধ্যে শেষে যদি একটু ঘি দেওয়া হয় তাহলে যেন টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তোমরা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতেই পারো। গরম গরম ভাত আর তার সাথে যদি কাঁকড়ার এই রেসিপিটা হয়, কাঁকড়ার একদম কষা ঝাল, তাহলে তো আর কথাই নেই। রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও নতুন নতুন recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবে।